সিনেমার শুরুতে বিল নামের একজনকে দেখানো হয় যে কিনা বাইরের দেশ থেকে অনেক টাকা কামিয়ে দেশে ফিরে এসেছে, আর তার বাবা মার্টিন তাকে নিতে এসেছে। এখন মার্টিন তার ছেলে বিলকে তার পরিবারের কাছে নিয়ে যায়। এখানে আমরা জানতে পারি বিলের মায়ের নাম ডোরা। এরপর আমরা বিলের একটি ছোট ভাইকেও দেখি যার নাম জোশ। এরপর আমরা দেখতে পাই যে রাতে সবাই একসাথে বসে ডিনার করছিল আর তারা নিজেদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিল। এখানে আমরা লক্ষ্য করি খাবার খাওয়া অবস্থায় বিলের ফোনে বারবার কল আসছিল, আর এ কারণে বিল সেখান থেকে বাইরে এসে ফোনে কথা বলতে থাকে। এরপর দিন সকালে আমরা পুরো পরিবারকে সমুদ্রের মাঝখানে একটি নৌকার উপরে দেখতে পাই। পরিবার নিয়ে কিছু সময় উপভোগ করার জন্যই তারা আজকে এখানে এসেছে। আর কিছুক্ষণ পর মার্টিন তার ছেলে বিলকে ডেকে বলে যে তুমি কিছুক্ষণ এই নৌকাটি কন্ট্রোল করো, আর আমি একটি গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছি। এর কিছুক্ষণ পর আমরা সেখানে কয়েকজন লোককে দেখতে পাই যারা নৌকায় করে তাদেরকে ফলো করছে। আর বিল এদিকে নৌকা কন্ট্রোলিংয়ে মনোযোগ না দিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আর সেই লোকগুলো আচমকায় ডোরার উপর আক্রমণ করে বসে, যার কারণে ডোরা কিছুটা আহত হয়। আর ঠিক এই সময় মার্টিন এসে তাকে বাঁচিয়ে নেয়। আর মার্টিন তার ছেলের এমন অসাবধানতা দেখে তার কাছ থেকে ফোনটি ছিনিয়ে নিয়ে সেটি সমুদ্রে ফেলে দেয়। এই ঘটনার পর ডোরা বেশ আহত হয়েছিল। তখন বিল লক্ষ্য করে যে তাদের বোটে কোনো ওষুধ নেই, আর তাই বিল ওষুধ আনার জন্য তার পরিবারের সবাইকে বোটের মধ্যে রেখে সমুদ্রে ঝাঁপ দেয়। সে যখন ওষুধ নিয়ে তীরে এসে পৌঁছে তখন সে খেয়াল করে যে নৌকাটিতে তার পরিবার ছিল সেই নৌকাটি আর সেখানে নেই। তাই সে একটি পাহাড়ের উপর দাঁড়িয়ে নৌকাটি খুঁজতে থাকে। এরপর কিছু দূরে বিল তার নৌকাটি দেখতে পায়। তারপর বিল অনেক কষ্টে নৌকার কাছে চলে আসে, কিন্তু এখানে এসে বিল জানতে পারে যে তার পরিবারের সদস্যরা সেই নৌকার মধ্যে নেই। তাই বিল পরিবারের সদস্যদের দেখতে না পেয়ে খুবই বিচলিত হয়ে পড়ে আর সে খুব ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর বিল একটি পুলিশ স্টেশনে আসে আর তাদের অভিযোগ করে বলে, আমার পরিবার নৌকা থেকে নিখোঁজ হয়েছে। এরপর থানা থেকে অফিসাররা বিলকে নিয়ে সেই ঘটনাস্থলে পৌঁছে যায়। এখানে জোসেফ নামে একজন পুলিশ অফিসারকে দেখতে পায় আর সে বলতে থাকে যে তোমার বাবা কোথায় আছে সেটি আমি জানি। এরপর সেই লোকটি যখন বিলের দিকে বন্দুক তাক করে তখন বিল ভয় পেয়ে নিজেকে মুক্ত করার জন্য সেখান থেকে পালাতে শুরু করে। পালানোর সময় ঘটনাক্রমে খুব খারাপভাবে তার গাড়িটি অ্যাক্সিডেন্ট করে এবং পুলিশ এসে তাকে ধরে ফেলে আর এখানে মার্টিনকে দেখতে পায়। আর সে তার ছেলেকে বাঁচানোর জন্য পুলিশদের সাথে লড়াই শুরু করে দিয়েছে। এরপর মার্টিন কোনোভাবে তার ছেলেকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। এরপর তারা যখন গাড়িতে করে যাচ্ছিল তখন বিল তার বাবার কাছ থেকে আসল ঘটনাটি জানতে চায় যে আসলে তাদের সাথে কি হয়েছিল। এরপর মার্টিন তার ছেলেকে সব সত্যি কথাগুলো বলে দেয়। তখন মার্টিন তার ছেলেকে বলে যে সে একটি প্রাইভেট গোয়েন্দা এজেন্সিতে কাজ করে। তখন তার ছেলে তার বাবা মার্টিনকে জিজ্ঞেস করে, তাহলে পুলিশ কেন আমাদের উপর আক্রমণ করে বসলো? তখন মার্টিন তার ছেলেকে বলে, আমার কাছে একটি সিক্রেট এজেন্টের ব্রিফকেস রয়েছে, আর তাই পুলিশ এটি ছিনিয়ে নেওয়ার জন্যই আমাদের উপর আক্রমণ করেছে।
তখন মার্টিন তার ছেলেকে জানায় যে এক নকশাল গোষ্ঠী তাদের পরিবারের সদস্যদের আটকে রেখেছে আর এই ব্রিফকেসের বিনিময়ে তারা তাদেরকে ছেড়ে দিবে। আর এখন মার্টিন এই ব্রিফকেস সম্পর্কে জানার জন্য তার একজন সহকর্মীর সাথে দেখা করে, আর তার নাম জিনা। মার্টিন জিনাকে বলে যে কিছু লোক আমার পরিবারকে অপহরণ করেছে আর ওই ব্যক্তিরা তাদের মুক্তিপণ স্বরূপ এই ব্রিফকেসটি চায়। তখন জিনা তাকে বলে যে না, এটা হতে পারে না, কারণ সেই ব্রিফকেস এখন স্পেশাল অফিসারের হাতে চলে গেছে। যেহেতু এই ব্রিফকেসের সাথে তোমার পরিবারের বিষয়টি জড়িয়ে আছে, তাই আমি এই বিষয়টি দেখব আর আমি তার সাথে কথা বলবো। এই কথা বলে জিনা সেখান থেকে চলে যায়। ঠিক সেই সময় একজন স্নাইপার মার্টিনের উপর আক্রমণ করে বসে, আর এখানে স্নাইপারের গুলিতে মার্টিন মারা যায়। এরপর স্নাইপার তার মৃতদেহের কাছে চলে আসে, আর এই সময় বিল তার বাবার কাছে আসছিল আর সে খুনিকে দেখতে পায়। এরপর বিল তার বাবার বন্দুক এবং মোবাইল ফোনটি নিয়ে সেখান থেকে থানায় চলে আসে এবং পুলিশকে বলতে থাকে যে একজন স্নাইপার তার বাবাকে খুন করেছে। এরপর স্নাইপার এখানে চলে আসে, সে একজন পুলিশ অফিসারকে গুলি করে মেরে ফেলে। এরপর সেই স্নাইপার যখন বিলের উপর আক্রমণ করতে যাবে, তখন বিল তার বাবার বন্দুকটি দিয়ে তার দিকে গুলি ছুটতে থাকে। বিল তার জীবন নিয়ে সেখান থেকে কোনোভাবে পালিয়ে আসতে সক্ষম হয়। সেখান থেকে পালিয়ে আসলেও বিলকে খুব বিচলিত দেখাচ্ছিল। তখন বিল ভাবতে থাকে যে তার সাথে এসব কি হচ্ছে আর এখন তার কি করা উচিত। ঠিক সেই সময় একজন মহিলা তাকে গাড়ি থেকে ডাক দেয়। ওই মহিলা আর কেউ নয়, তার বাবার কলিগ জিনা। তখন জিনা বলে যে তোমার বাবার অনুরোধে আমি সেই ব্রিফকেসটি নিয়ে এসেছি, আর তুমি যদি সেই ব্রিফকেসটি নিতে চাও তাহলে আমার সাথে তোমাকে যেতে হবে, আর সেই ব্রিফকেস নেওয়ার পর তুমি তোমার পরিবারকে মুক্ত করতে পারবে। তখন বিল তার পরিবারের কথা চিন্তা করে তার সাথে যেতে রাজি হয়। এরপর জিনা তাকে কিছু অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করতে থাকে, আর এসব প্রশ্ন শুনে বিলের অনেক সন্দেহ হতে থাকে। এরপর বিল অসুস্থ হওয়ার ভান করে গাড়ি থেকে বের হয়ে আসে এবং তার বডিগার্ডকে ফেলে দিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে থাকে। এখানে জিনা কোনো অ্যাকশন নেয় না, বরং তাকে এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য ছেড়ে দেয়। এরপর আমরা বিলকে দেখি যে সে বাসে করে কোথাও একটা যাচ্ছে, আর এখানে সে তার বাবার ফোন চেক করে দেখে যে দুটি নাম্বারে তার বাবা সবথেকে বেশি ফোন কল করেছে। আর এমন সময় তার বাবার ফোনে একটি ফোন চলে আসে এবং সে কলটি যখন রিসিভ করে তখন ওপার পাশ থেকে অপর পাশ থেকে তার মায়ের কণ্ঠ শুনতে পায়। আসলে কিডন্যাপাররা তাকে তার মায়ের কণ্ঠ শোনানোর জন্যই এই কলটি করেছিল। এরপর একজন কিডন্যাপার বলে, তোমার হাতে আর মাত্র একুশ ঘন্টা সময় রয়েছে, যদি তুমি তোমার ফ্যামিলিকে বাঁচাতে চাও তাহলে সেই ব্রিফকেস নিয়ে যেন তাদের সাথে দেখা করে। এরপর বিল তাদেরকে বলে, ঠিক আছে, ব্রিফকেস ফেরত আনার জন্য যথাসাধ্য চেষ্টা করব, কিন্তু আমার পরিবারের যেন কোনো ক্ষতি না হয়। এরপর বিল তার বাবার ফোনে সেই দুটি নাম্বার থেকে একজনকে কল করে এবং তার সাথে দেখা করতে যায়। আর এখানে বিল জানতে পারে যে তার নাম ক্যালডেরা।
এরপর বিল ক্যালডেরাদের অফিসে চলে আসে এবং এখানে এসে তার কেলি নামে এক মেয়ের সাথে পরিচয় হয়। বিল যখন কেলির সাথে কথা বলছিল, ঠিক তখন একজন লোক এসে বিলের উপর আক্রমণ করে বসে। তাদের মধ্যে যখন মারামারি চলছিল তখন ঘটনা ঘটনাক্রমে ছুরিকাঘাতে লোকটি মারা যায়। এই ঘটনা দেখে কেলি বিলির দিকে বন্দুক তাক করে। তখন বিল তাকে বলে, আমি এই লোকটির সম্পর্কে কিছুই জানি না। তারপর সে কেলিকে বলে যে একজন তার বাবাকে হত্যা করেছে এবং কেউ তার পরিবারকে কিডন্যাপ করেছে, আর তাই ক্যালডেরার সাথে দেখা করা তার খুবই জরুরি, কারণ ক্যালডেরা তার বাবার সম্পর্কে সবকিছু জানে। আর তাদের কথোপকথনের মাঝে আমরা জানতে পারি যে এই ক্যালডেরা হচ্ছে কেলির আঙ্কেল। এরপর কেলি তার আঙ্কেলের সাথে দেখা করার জন্য তাকে বাড়িতে নিয়ে যায়। আর বাড়িতে যেয়ে তারা জানতে পারে যে তার আঙ্কেলকে আগে থেকেই কেউ একজন মেরে ফেলেছে। আর এরপর তারা যখন বাড়ির ভেতরে প্রবেশ করে তারা সেখানে জিনাকে দেখতে পায়। আর বিল এখানে সেই স্নাইপারকেও দেখতে পায় যে তার বাবাকেও মেরে ফেলেছে। তখন জিনা বিলকে বলছে, দেখো এসব করে লাভ নেই, আমি তোমার সাথে সমঝোতা করতে চাই। তুমি যে কোনো পরিস্থিতিতেই ব্রিফকেস পর্যন্ত পৌঁছাতে যাচ্ছ, কিন্তু আমি তোমাকে কোনোভাবেই সেটি পর্যন্ত পৌঁছাতে দেব না, কারণ এটি আমার কাজ আর আমাকে এটার রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে। তারপর কেলি রুমের ভিতরে চলে আসে এবং সে এলো পাথারি গুলি শুরু করতে থাকে। আর এরপর জিনাও তাদের উপর গুলি করতে শুরু করে। এর এক পর্যায়ে বিল ক্যালিকে নিয়ে তাদের বাসার ছাদে এসে পৌঁছায় এবং সেখানে এসে দেখে যে তাদের পালানোর আর কোনো পথ নেই। এরপর সে কেলিকে রশি দিয়ে বেঁধে ধীরে ধীরে নিচে নামাতে সাহায্য করে। এরপর একটি অ্যান্টেনার সাথে দড়ি বেঁধে ছাদ থেকে লাফ দেয়। সে যখন নিচে নামে তখন জিনাও সেখানে পৌঁছে যায়। এরপর তারা দুজন যখন সেখান থেকে পালাতে যাচ্ছিল তখন জিনা পেছন থেকে তাকে গুলি করে। এই অবস্থায় কেলি কোনো মতে সেখান থেকে নিয়ে তাকে একটি ক্লাবে নিয়ে আসে। এরপর সবাই মিলে বিলের গুলি বের করতে সক্ষম হয়। এর কিছুক্ষণ পর যখন বিলের জ্ঞান ফিরে আসে তখন কেলি বিলের কাছ থেকে মার্টিনের ফোনটি দেখে হাতে নেয়। তখন কেলি সেই ফোনের ছবি দেখে তাকে জিজ্ঞেস করে, উনি কি সত্যিই তোমার বাবা? তখন বিল উত্তর দেয় যে হ্যাঁ, কিন্তু তিনি মারা গেছেন। এই কথা শুনে কেলি খুব ঘাবড়ে যায় আর বলেন যে তিনিও আমার বাবা ছিলেন, কিন্তু আমার মা আর এই পৃথিবীতে নেই। এরপর বিল সেখান থেকে বের হয়ে আসে এবং তার পরিবারকে খুঁজতে থাকে। এমন সময় সেই পুলিশ অফিসার জোসেফ তার কাছে আসে এবং বিলকে বলে, তুমি যদি তোমার পরিবারের সাথে দেখা করতে চাও তাহলে আমার সাথে চলো, আমি তোমাকে তোমার পরিবারের কাছে নিয়ে যাব। এরপর জোসেফ বিলকে সাথে নিয়ে পুলিশ স্টেশনে ফিরে আসে এবং তাকে প্রচণ্ডভাবে মারতে থাকে। তখন পুলিশ অফিসার বিলকে জানায় যে তোমার বাবা আসলে তোমাকে সত্যটা বলেনি। জোসেফ তাকে বলে যে তোমার বাবা একজনের কাছ থেকে একটি ব্রিফকেস ছিনিয়ে নিয়েছে, আর শুধু তাই নয়, সে তাকে হত্যা করেছে। আর তোমার বাবা যাকে মেরেছে সে আমার বন্ধু ছিল, আর তারা দুজনেই একসাথে কাজ করত।
তোমার বাবা সেই ব্রিফকেসটি ছিনিয়ে নিয়ে আমাদের শত্রুদের দিয়েছে, আর সেই ব্রিফকেসটি এখন আমাদের চাই। আর একমাত্র তুমিই পারো যে কিনা জিনার কাছ থেকে আমাদেরকে পৌঁছে দিতে। যদি তুমি আমাদের এই কাজটি সম্পন্ন করে দিতে পারো তাহলে তোমার পরিবারকে জীবিত অবস্থায় পাবে। এখানে আমরা জানতে পারি যে আসলে জোসেফই তার পরিবারকে ধরে এনেছে। এই ঘটনা জানার পর বিল জোসেফের কথা শুনতে বাধ্য হয়। এর পরের সিনে দেখানো হয় জোসেফ বিলকে একটা জায়গায় এনে ফেলে দিয়ে চলে যায়, কারণ জোসেফ বুঝতে পেরেছিল যে তাকে যদি বাইরে ছেড়ে দেওয়া হয় তাহলে ঠিকই জিনার লোক তাকে ধরতে আসবে আর তাকে অনুসরণ করে তারা জিনার ঠিকানায় পৌঁছে যেতে পারবে। এরপর বিল সোজা ক্লাবে চলে আসে ক্যালির সাথে দেখা করার জন্য। তখন বিল ক্যালিকে বলে যে আমার পরিবারে একদমই ঠিকঠাক আছে, কিন্তু আমি ভালো নেই। তখন বিল ক্যালিকে বলে যে সেই ব্রিফকেসটি খুঁজে বের করতে হবে। এর কিছুক্ষণ পর এই ক্লাবে আমরা মার্থানকে দেখতে পাই আর মার্থানকে দেখিয়ে বলে এর মাধ্যমে আমরা ব্রিফকেস সম্পর্কে জানতে পারবো। আর তাই তারা মার্থানকে আটক করে প্রচণ্ডভাবে মারতে থাকে। আর মার্থান বিলকে জানায় যে সে মরে যাবে, তবুও জিনা ও ব্রিফকেস সম্পর্কে কিছুই বলবে না। এরপর সবাই মিলে একটা প্ল্যান করে এবং তাকে একটি ঘরে বন্দি রেখে সেখান থেকে বেরিয়ে যায়। সবাই সেখান থেকে চলে যাওয়ার পর মার্থান খুব কষ্টে নিজের হাতকে ছাড়িয়ে সেখান থেকে বের হয়ে আসে এবং একটি গাড়ি নিয়ে কোথাও একটা যেতে থাকে। আর এদিকে বিল ও ক্যালি পেছনে পেছনে তাকে ফলো করতে থাকে। আসলে এই সব কিছুই ছিল বিলের প্ল্যান, কারণ সে জানতো যে মার্থান এখান থেকে ছাড়া পেয়ে সরাসরি জিনার সাথে দেখা করতে যাবে। আর এরপর তারা জিনার বাসায় চলে আসে এবং সেখানে এসে দেখতে পায় জিনা ব্রিফকেসটি তার কাছে আছে। আর এখানে আসা মাত্রই একজন লোক এসে বিলকে ধরে ফেলে। আর এদিকে ক্যালি বিলকে বাঁচানোর জন্য সেখানে গুলি ছুড়তে থাকে। আর এক পর্যায়ে মার্থান ব্রিফকেসটি নিয়ে গাড়িতে করে পালাচ্ছিল, আর বিল তাকে ধাওয়া করতে করতে তাকে লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। আর এক পর্যায়ে এই গুলিতে মার্থান আহত হয়। এরপর সেখানে জিনা চলে আসে এবং এসে সে বিলের দিকে বন্দুক তাক করে সেখান থেকে গাড়ি নিয়ে পালাতে থাকে। এদিকে ক্যালি আগে থেকেই তার গাড়িতে লুকিয়েছিল। এরপর জিনা যখন গাড়ি নিয়ে বাইরে বেরিয়ে আসে তখন প্রচণ্ড গতিতে একটি গাড়ি নিয়ে বিল তার গাড়িতে সজোরে আঘাত হানে। এতে জিনা কোনো রকমে গাড়ি থেকে বের হয়ে এসে ব্রিফকেসটি হাতে নেয়, কিন্তু এতে বিল প্রচণ্ড পরিমাণে আঘাত পায়। জিনা যখন বিলের দিকে বন্দুক তাক করে গুলি ছুটতেই যাবে, ঠিক এই মুহূর্তে পিছন থেকে একটি গুলি এসে বিদ্ধ করে আর এখানে জিনার মৃত্যু হয়। এরপর আমরা দেখতে পারি জোসেফ তার ফোর্স নিয়ে সেখানে পৌঁছে গেছে। এরপর বিলকে সেখান থেকে নিয়ে একটি গাড়িতে করে থানার দিকে রওনা দেয়। পরের সিনে আমরা দেখতে পারি যে জোসেফ সম্পূর্ণ অক্ষত অবস্থায় ব্রিফকেসটি ফিরে পেয়েছে, আর তাই সে তার পুরো পরিবারকে অক্ষত অবস্থায় ফেরত দেয়। এখানে কেলিও তার পুরো পরিবারকে ফেরত পায়। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়।